হ্যালো বন্ধুরা, welcome back to my Beauty Queen চ্যানেলে তোমাদের সবাইকে আবারও welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, তো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি বানাবো ভাজা পিঠে। ভাজা পিঠে বলে অনেকে, অনেক রকম নাম আছে, আমরা ভাজা পিঠে বলি। তো ভাজা পিঠে বানানোর জন্য চালের গুঁড়ি দিয়েও বানানো যায়, কিন্তু আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি, ময়দা ও সুজি দিয়ে বানাচ্ছি। ময়দা, সুজি আর চিনিটা নুন দিয়ে আমি মাখিয়ে ভালো করে এরকমভাবে মাখিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে ওপর থেকে কিছুটা মৌরি আমি ছড়িয়ে দিলাম। এতে চাইলে তোমরা কালো যে তিলটা বলে ওটাও দিতে পারো, ওটাও ভালো লাগে, কিন্তু মৌরিটা দিলে আলাদা ভালো টেস্ট লাগে। তারপরে আমি এখানে কড়াইটা বসিয়ে গরম করতে দিলাম তেল। তো তেলটা গরম হয়ে গেলে আমি এটা খুলে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, সুজিটা দেওয়া ছিল যাতে ভালো করে একটু ভিজে ফুলে ওঠে সেই কারণে। তো তেলটা গরম হয়ে গেছে নাকি আমি দেখার জন্য একটু দিয়ে দেখলাম প্রথমে। দেখতে পাচ্ছ তেল ভালোভাবেই গরম হয়ে গেছে। তো এরপর আমি এক এক করে ভেজে নেবো ভাজা পিঠেগুলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে আমি একটু বেশ সুন্দর লাল লাল করে দেখতে ভাজা হলে দেখতে ভালো লাগবে আর কি, আর খেতেও খুব সুন্দর হবে। তো এরকমভাবে যারা মানে বানাতে পারো না ভাজা পিঠে, তারা এরকমভাবে ট্রাই করে দেখবে একবার বানিয়ে, খুব ভালোভাবেই বানানো হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো এই দেখো আমি এক এক করে ভাজা পিঠেগুলো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনও আমার ভিডিও সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাজা পিঠেগুলো প্রায় ভাজা হয়ে গেছে শেষ। এবার দেখো তোমাদের দাদাভাইকে দিয়েছি খেতে, ও খেয়ে বলছে দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর টেস্টি হয়েছে আর নরম হয়েছে, খুব সুন্দর নরম হয়েছে। অনেকে ময়দা দিয়ে করলে নরম হয় না, নরম হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে।